হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে আসলাম। জানেন সাম্প্রতিক আমাদের দেশে কি ধরনের কি পরিস্থিতি হচ্ছে, অনেক কিছু হওয়ার পরে আমরা আবার নতুন স্বাধীনতা অর্জন করে মনে হচ্ছে নতুন বাংলাদেশে এসেছি। সেই নতুন বাংলাদেশে অর্জনের পরে আমাদের একটা নতুন ভিডিও, এর ভিতরে অনেক কিছুতে ব্যস্ত ছিলাম, অনেক কারণের কারণে ভিডিও টিডিও দেওয়া হয় নাই। আজকে ভাবলাম একটু ভিডিও দিব। তার আগে এর ভিতরে মেইন একটা কারণ ছিল দেশের এই পরিস্থিতির জন্য নতুনভাবে আমরা ছোট ছোট আমাদের যে স্টুডেন্টগুলো আছে আর অন্যান্য সবাই সাধারণ মানুষকে সবার এই প্রচেষ্টার পরে আজকে আমরা আবার স্বাধীনতার আবার নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলাদেশ পাওয়ার পরে একটা কাহিনী হয়েছে, দেখছেন পুলিশ বাহিনীদের যে তারা যে কর্মস্থান থেকে সবাই যে কর্মবিরতি দিয়েছে বা কাজে আসতেছে না, যার কারণে একটা বড় সমস্যা হয়েছে কি, অন্যান্যতে তো মেন মেন সমস্যা হচ্ছেই, যেমন আমাদের নিরাপত্তার ব্যবস্থাগুলো, এটাতে অনেক সমস্যা। তারপরে একটা বড় সমস্যা হচ্ছে আমাদের ট্রাফিকের যে বিষয়গুলো, সেইটাতে আরও বড় সমস্যা হচ্ছে। যার কারণে কি হচ্ছে, রাস্তায় যারা আমরা গাড়ি টাড়ি নিয়ে এগুলো নিয়ে বের হচ্ছি, আমরা ট্রাফিকের নিয়ন্ত্রণ নেই, কন্ট্রোল নেই, আমাদের প্রচুর প্রবলেমের সম্মুখীন হতে হচ্ছিল। এর মাঝেই এই দায়িত্বটা কে নিল? আমাদের সোনার ছেলে স্টুডেন্টরা নিল। স্টুডেন্টরা নেওয়ার পরে এখন সমস্ত রাস্তায় দায়িত্বটা পালন করছে স্টুডেন্টরা। সো যার কারণে আবার সাধারণ জনগণরা একটু সমস্যা হলেও তারা মানিয়ে নিয়ে কিন্তু সুন্দরভাবে সবাই চলাচল করতেছে। কিছু কিছু ক্ষেত্রে তো দেখলাম ট্রাফিক পুলিশের থেকে তারা অনেক আরও ভালো দায়িত্ব পালন করতেছে, লেন লেন করে দিয়েছে, সবাই সেইভাবে চলাচল করতেছে, নির্দিষ্ট রুটে চলাচল করতেছে, কেউ অন্য রুটে যেতে পারতেছে না উল্টাপাল্টাভাবে। তারপর যাদের যে গাড়ির কাগজ নেই, তারপরে হেলমেট না পরে আসলে এই ধরনের এগুলোও তারা অনেকভাবে মোকাবেলা করতেছে, ইনস্ট্যান্ট শাস্তি দিচ্ছে। একটাতে দেখলাম কি ধরনের শাস্তি দিচ্ছে আপনার, যে আপনি এখন যতক্ষণ না পরবর্তী কোনো ভিকটিম এইখানে না আসে আপনি ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে ট্রাফিকের দায়িত্ব পালন করবেন, আমাদের হেল্প করবেন। সো এই রকম বিভিন্ন কর্মকাণ্ড তারা করতেছে, জিনিসগুলো অনেক ভালো লাগতেছে এবং তাদের নিয়ে আমাদের অবশ্যই গর্ববোধ করা উচিত যে আমাদের দেশের সোনার ছেলে মেয়েরা সবাই এইভাবে তৎপরভাবে কাজ করতেছে দেশকে এগিয়ে নেওয়ার জন্য, তারা দেশটাকে আবার নতুনভাবে গড়ার জন্য এই যে প্রচেষ্টা করতেছে। সো এইগুলো আসলেই আমাদের গর্বের বিষয়। সো আমরা অবশ্যই তাদের সাপোর্ট করব, যে যেখান থেকে আছে যেভাবেই পারি তাদের সাপোর্ট করা উচিত। এখনও তাদের সাহায্য সহযোগিতা সাপোর্ট দরকার। রাস্তায় যারা আছেন তাদের জন্য আমরা সবাই সাপোর্ট করি, এগিয়ে যাই। এটাই হচ্ছে আমাদের সবার কামনা, সবাই এগিয়ে গিয়ে তাদের সাহায্য করে সবাই মিলে একটা সোনার বাংলাদেশ আমরা গড়ে তুলি। এটাই হচ্ছে আমাদের প্রত্যেকের কামনা থাকা উচিত এবং প্রত্যেকের ধ্যান ধারণার এইরকমই হতে হবে, তাহলেই না আমাদের নতুন একটা বাংলাদেশ গড়ে উঠবে। সো এইটাই, চলেন আজকে দেখি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে কি কি ট্রাফিক পরিস্থিতি চলতেছে, আজকে কিভাবে তারা সবাই স্টুডেন্টরা নিয়ন্ত্রণ করতেছে এই ট্রাফিকের এইটা। সো এইটা এখন আমি যেটাতে এসেছি সেটা হচ্ছে আমার, এটা হচ্ছে ফার্মগেটের, ফার্মগেট দিয়ে প্রথমে বেরোইছিলাম এইদিকে।
সো ফার্ম গেট দিয়ে আমি ইউটার্ন নিয়ে ওইদিকে ই করে যাবো আর কি। ফার্ম গেটেও দেখলাম অনেক ছেলেপিলে আছে, তারা দায়িত্ব পালন করতেছে। প্রত্যেকে হাতে একটা করে লাঠি নিয়ে, কারোর হাতে বাঁশি আছে, ই করছে, সুন্দরভাবে একটা লেন করে দিয়ে এক পাশ দিয়ে যেন যারা অন্য ওই পাশে ধরেন বাম পাশে যারা ইউটার্ন নেবে তারা যেন ওই দিক দিয়ে যেতে পারে, যাদের ডান দিকে যাওয়ার দরকার তারা যেন ওই সাইড দিয়ে যেতে পারে, যারা সোজা যাবে তারা যেন সোজা যেতে পারে। এইভাবে প্রত্যেক ইতেই দেখলাম তারা ধরেন দুইটা তিনটা যখন যেই জায়গায় দরকার এইরকম করে লেন করে দিয়েছে। যেমন এখানে দেখেন সোজার একটা লেন চলতেছে আর আমাদের ডান দিকের লেন একটা করে দিয়েছে। সেই জিনিসটা ভালো লাগতেছে। এই অভ্যাসগুলো এইগুলো যদি আমরা গড়ে তুলতে পারি তাহলে অবশ্যই আর কি আমাদের ভিতরে একটা ম্যানার চলে আসবে, একটা শৃঙ্খলাবদ্ধ একটা পরিবেশ থাকবে সব জায়গায়, রাস্তাঘাটে হোক যেখানেই হোক আমাদের এই জিনিসটা অনেক কাজে দেবে। সো এইসব বিষয়গুলো আমাদের প্রত্যেকেরই উচিত মেনে চলা এবং এইভাবে রাস্তাগুলোতে আমাদের চলাচল করতে হবে, তাহলেই না আমরা একটা সুন্দর সমৃদ্ধ আমাদের অনেক ভালো একটা বাংলাদেশ পাবো। সো এটা ছিল কারণ বাজারের চিত্র। কারণ বাজারে দেখতেছেন অনেক স্টুডেন্টগুলো, সাধারণ জনগণগুলো তারা সব কিছু করে ট্রাফিকের দায়িত্ব নিয়ে সবাইকে সাহায্য সহযোগিতা করতেছে, কিভাবে ট্রাফিকটাকে নিয়ন্ত্রণ করা যায়, ভালোভাবেই করা যায়, এই ধরনের দায়িত্বটা পালন করতেছে। এগুলো আসলেই থ্যাঙ্কফুল তাদের প্রতি, আমরা তাদের প্রতি প্রত্যেকের প্রতি আমরা থ্যাঙ্কফুল যে তারা এইভাবে দায়িত্বগুলো নিয়ে সব কিছু করতেছে। আচ্ছা, এইখানে এটা মনে হয় বাংলা মটন, ওই সামনে মগবাজার, মগবাজারের ঠিক আগে মুহূর্তে আমরা এখান থেকে একটা ইউটার্ন নেবো। এই যে দেখছি এইখানে কিছু স্টুডেন্ট দায়িত্ব পালন করতেছে। আমি আর কি এইখান থেকে একটা ইউটার্ন নেওয়ার আমার দরকার ছিল, দিয়ে ওইদিকে একটা কাজ ছিল। এখানে অনেক স্টুডেন্ট, সব জায়গায় ছেলে মেয়ে সবাই নির্বিশেষে তারা কাজ করতেছে, দেশের জন্য কাজ করতেছে, ট্রাফিকটা যেন ভেঙে না পড়ে এই জন্য তারা কাজ করতেছে, যেন সব কিছু সুস্থভাবে চলে এই জন্য তারা কাজ করছে, দেশের জন্য তারা কাজ করছে, দেশকে ভালোবেসে তারা কাজ করতেছে। তো ওই দিকের কাজগুলো সেরে আমি বের হয়ে আসলাম। বের হয়ে এসে এখন আমি মগবাজার হয়ে আর কি হাতির ঝিলের দিকে যাব। এটা মগবাজারের দিকের রাস্তা ছিল। সো এই যে ছাত্ররা দেখতেছেন দুই পাশে লাইন লেন করে দিচ্ছে এক ধরনের আর কি। সো যারা আপনি সোজা যেতে চান তারা ডান পাশে থাকুন, আর যারা লেফট সাইডে যাবেন আর কি, সো তারা এই দিক দিয়ে মোড় নিতে পারেন আর কি। সো এই ধরনেরই হচ্ছে আর কি, সবাই একদিকে। সো এই পাশটা দেখেন জাম হয়ে আছে, আমি কিন্তু ইজিলি বাম সাইড দিয়ে বের হয়ে চলে যেতে পারতেছি। সো এটা একটা অনেক বড় একটা ফ্যাক্ট, কারণ এর আগে এই সুযোগটা আমার ছিল না, কারণ পুরাটাই জ্যাম হয়ে থাকতো, আমাকে পুরাটাই লাইনে দাঁড়ায় থাকতে হতো। লাইনে দাঁড়ায় থেকে যখন একবারে জ্যামটা ছাড়তো তখন যাওয়া লাগতো। এই জিনিসটা যারা ধরেন এইদিকে সাইডে চলে যাবে তাদের জন্য এটা খুবই বিরক্তিকর ছিল, কেন আমি পুরাটা জ্যামের জন্য দাঁড়ায় থাকবো। সো এইটা স্টুডেন্টরা এই পরিবর্তনটা, এই চেঞ্জেসটা নিয়ে আসতেছে। সো আমাদের উচিত তাদের সাহায্য করা, তাদের এগুলো মেনে চলা। দেখুন এই আপুটা একদম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দুই পাশে ডিভাইডেড করে দিচ্ছে যে যারা সোজা যাবেন এই দিক দিয়ে যান, আর বাম সাইড দিয়ে যারা হয়তো ইউটার্ন নেবেন বা এই যে সিএনজি টিএনজিগুলো দাঁড়ায় আছে রিক্সার জন্য মেইনলি আর কি বাম সাইডের লেনটা খালি রাখা হচ্ছে, এই ধরনের একটা ইয়ে। সো ভালো, ওভারঅল সব মিলিয়ে জিনিসগুলো ভালো লাগছে।
এটা আমাদেরই উপকার হচ্ছে। সো এটা আমি একদম ওই ডান সাইডে আমার হাতির ঝিলেরই ছিল আর কি। সো হাতির ঝিলে আমি ঢুকবো, এই জন্যে আমি এই লেনের সোজাসুজিতে ছিলাম আর কি। এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকতে হয়েছে। আপনি দেখছেন এই সারিবদ্ধভাবে সব স্টুডেন্টগুলো দাঁড়ায় আছে, তারা এখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে কেউ যেন উল্টা দিকে না যায়, সবাই সিগন্যাল ভাবে মেনে সবাই যেন থাকে। দেখেন পাশের সাইড দিয়ে যে গাড়িগুলো চলে যাচ্ছে বা যেগুলো, তারা ধরেন ওই দিক দিয়ে কারণ বাজারের রাস্তায় আবার চলে যাবে, আর আমরা ধরেন এই দিক দিয়ে হাতির ঝিলে ঢোকার প্ল্যানে আছি, সেই জন্য আমরা এইখানের জ্যামটাই আর কি দাঁড়ায় আছি। সো ই হলে আমরা এই দিক দিয়ে চলে যাব আর কি। সো এটাই ওভারঅল তারা অনেক ভালো কাজ করছে। শুধু স্টুডেন্টরা, সাধারণ জনগণের সাথেও কিছু কিছু জায়গায় আমি দেখলাম মাদ্রাসার ছাত্র দেখলাম, স্কুল কলেজ, ছোট ছোট ছেলে মেয়ে, মানে প্রত্যেকে এইসব জায়গায় তৎপরভাবে কাজ করতেছে, তারা খুবই অ্যাক্টিভলি কাজ করতেছে। এবং এর সাথে দেখলাম কিছু কিছু অর্গানাইজেশন বা কিছু কিছু প্রতিষ্ঠান তারা আগে আসতেছে, তাদের সাহায্য করতেছে। সাহায্য বলতে যেন যে কোনোভাবে তাদের মনে করেন সাহায্য করতে পারে, কেউ পানি দিয়ে সাহায্য করতেছে, কেউ দুপুরের একটু খাবার দিয়ে সাহায্য করতেছে। এই যে ছেলেপেলেগুলো রোদ্রের মাঝে দাঁড়ায় আছে, তাদের কেউ ক্যাপ দিচ্ছে, কেউ অন্য কিছু দিচ্ছে, মানে যেভাবে দিয়ে পারে প্রত্যেকেই সাহায্য সহযোগিতা করতেছে। এটি খুবই অ্যাপ্রিসিয়েটেবল। আমরা চাই প্রত্যেকে এইভাবে সাহায্য করে এগিয়ে আসুক। দেখেন এই জায়গাটা কিন্তু পুরোটা স্টুডেন্টরা, স্বেচ্ছাকর্মী সবাইরা সবাই এখানে দাঁড়ায় আছে। এরপরেও কিছু কিছু প্লেসে দেখলাম আনসার বাহিনীও আর নামছে, তারা আনসার বাহিনী সহ সমস্ত ইতেই স্টুডেন্ট সহ আনসার বাহিনী সহ সবাই মিলেই তারা চেষ্টা করতেছে এটা রোধ করা। সো এখন দেখি আমরা হাতির ঝিলের ভিতরে ঢুকলাম। হাতির ঝিল দিয়ে হয়তো অন্য কোনো এতে বেরোয় যাব, গুলশানের দিকে যাওয়ার ইচ্ছা আছে, দেখি গুলশানের দিকে হয়তো বেরোয় যেতে পারি। সো এটা হচ্ছে গুলশান একের দিকে এখন আমরা যাব এইখান থেকে আর কি। সেই জ্যামটা ছাড়লে গুলশান এক হয়ে দুই দিয়ে আমরা ওই দিক দিয়ে বের হবো আর কি, যাচ্ছি। ওই যে সামনে একটা আপুকে দেখতে পারতেছেন, গুলশান এরিয়ার ভিআইপি গুলোও বের হয়ে চলে আসতেছে। আপুরা ভাইরা যে যেখানে আছেন প্রত্যেকেই বের হয়ে আসছে এবং ট্রাফিক নিয়ন্ত্রণে তারা সাহায্য করতেছে, রাস্তায় নেমে আসে। তখন এইটাই সব থেকে বড় বিষয়, ছোট বড় ভালো মন্দ নির্বিশেষে সবাই আসছে, এই জন্যেই কিন্তু ট্রাফিকটা নিয়ন্ত্রণ হচ্ছে এবং তারা সবাই মিলে ভালোভাবে চলাচল করতে পারতেছে। তবে কয়েকটা জায়গায় আমি একটু দেখলাম আর কি যে এই ধরনের ই হওয়ার কারণে লেনগুলো মানে একটু ছোট করে দেওয়ার কারণে হয়তো জ্যামটা একটু বেড়ে গেছে, হয়তো স্টুডেন্টরা কিছু কিছু জায়গায় বুঝতে পারতেছেন এক্স্যাক্টলি কী করা উচিত, কোনটা একটু বেশি টাইম ছাড়তে হবে, কোন ট্রাফিকটা একটু কম ছাড়তে হবে, এই ধরনের এর কারণে কোনো কোনো জায়গায় একটু কম বেশি হতে পারে। সেগুলো অবশ্যই এখন আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখব, সাময়িক অসুবিধা হতেই পারে, কিন্তু স্টুডেন্টরা এত সুন্দর একটা কাজ করতেছে সেটা অতুলনীয়, একদম প্রশংসনীয় একটা কাজ। সো আমি এখানে বনানীর দিকে এখন যাব। বনানীর এই যে ঠিক শেরাটনের আগে দেখছেন যে সিগন্যালটা, এখানে কত স্টুডেন্টরা সবাই দাঁড়িয়ে ট্রাফিকই করতেছে। সো আমি এটা সিগন্যালটা পার হয়ে এখন বনানীর এইখান থেকে মানে সৈনিক ক্লাবের ওইখান দিয়ে চলে যাব আর কি আমার মহাখালী হয়ে এইদিকে চলে আসবো আর কি, এইরকম একটা প্ল্যান আছে। সো তারপরেও রাস্তাঘাট ক্লিয়ার আছে, অতটা প্যারা আমি খাই নাই, রাস্তাঘাট টুকটাক সব জায়গায় ক্লিয়ার আছে। স্টুডেন্টগুলা প্রত্যেকেই সাহায্য করতেছে, রাস্তা ক্লিয়ার করে দিচ্ছে, যার কারণে সবাই উৎফুল্লভাবে নিরবিচ্ছিন্নভাবে ভালোভাবে চলাচল করতে পারে। আর আমি এই সময় একটু রাত হয়ে গিয়েছিল তো, সো রাস্তাতে অতটা ট্রাফিকের ইউ ছিল, মানে গাড়ি টাড়ি অতটা ছিল না রাত হওয়ার কারণে। সো আমরা নিশ্চিন্তায় চলে যেতে পারতেছি। সো আর এইখানে দেখেন যারা আপনার রাইট সাইডে মোড় নেবে তারা লাইনে আছে, আর আমরা যারা লেফট সাইড দিয়ে চলে যাব তারা এই দিক দিয়ে কিন্তু ইজিলি ইউটার্ন দিয়ে চলে আসতে পারে। সো এইটাই হচ্ছে সুবিধা, আমি যখনই সাইডে টার্ন নিব, সো এই সব জায়গায় যখন স্টুডেন্টরা ক্লিয়ার করে রাখতেছে রাস্তাটা, আমাকে আর ওয়েট করতে হচ্ছে না, আমি একইভাবে সুন্দরভাবে চলে আসতে পারতেছি। সো এইগুলোই আমাদের হেল্প করতেছে, আমাকে আর ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকা লাগতেছে না। হয়তো কিছু কিছু মানুষ একটু তাদের টাইম লেগে যাচ্ছে, কিন্তু তারপরেও এটাই কিন্তু অরিজিনাল নিয়ম হওয়া উচিত। সো আমি যেহেতু টার্ন নিব, সো আমাকে সেই সুযোগটা করে দিতে হবে, আমি কেন ফুল রাস্তাটিতে জ্যামে দাঁড়ায় থাকবো? সেই রকম বিষয়গুলো। সো আমরা মহাখালী দিয়ে পার হয়ে চলে এসেছি, ওভারব্রিজ দিয়ে এসে এখন আমরা বিজয় সরণির দিকে যাচ্ছি আর কি। সো রাস্তাতে গাড়ি ঘোড়া অনেক আছে, তারপরে অনেকটা কম। আমরা এখন বিজয় সরণির দিকে যাব। সবাই স্বাচ্ছন্দ্যে চলাচল করতেছে। সো সবার সেফটির বিষয়টা আর একটা কি, পুলিশ যতক্ষণ না রাস্তায় নামতেছে আমাদের আসলে সেফটি নিয়ে একটু সবারই চিন্তা ভাবনা করতেছেন। কারণ কি, বিশেষ করে পাড়া মহল্লায় কিন্তু অনেক এখন ডাকাতি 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 এই ধরনের একটা ধরেন গুজব চলতেছে, কিছুটা গুজব আছে, কিছু কিছু জায়গায় দেখলাম আসলেই এটা হচ্ছে, সেইখানে ধরতেছে, সেনাবাহিনী সাহায্য করতেছে। সো এটা আসলেই হচ্ছে। সো এই বিষয়ে আমাদের সাবধান থাকতে হবে। আর সাধারণ জনগণের প্রতি অনুরোধ, আপনারা পুলিশদের হার হ্যাম্পার করেন না, তাদের ক্ষতি করেন না, তাদের নিজ নিজ কর্মস্থলে ফিরে আসার সুযোগ করে দেন। সো এটা আমার বাম হাতে দেখতেছেন প্রধানমন্ত্রীর যে কার্যালয়, সব ফাঁকা, এখানে কেউ নেই। এখানে আগে পুলিশের সিকিউরিটি থাকতো। এই যে কিছু স্টুডেন্ট এখানে দেখা যাচ্ছে আছে। আর এই যে আমার লেফট সাইডে কয়েকটা আর্মিতে এখানে জাস্ট খালি ই করছে, তারা পাহারায় রাখছে, তাছাড়া আর কিচ্ছু নেই। পুরা জায়গাটা হচ্ছে ফাঁকা, একদম শুনশান। ভিতরে প্রধানমন্ত্রীর কার্যালয় পুরা বন্ধ ছিল। সো পরবর্তীতে এগুলো আবার আস্তে আস্তে করে চালু হবে। এটা বিজয় সরণির সিগন্যাল ছিল। বিজয় সরণির সিগন্যালে দেখতেছেন অনেকে দাঁড়ায় আছে, আমরা বিজয় সরণির সিগন্যাল পার হচ্ছি। সো সামনে এই দিক দিয়ে বিজয় সরণির সিগন্যাল পার হয়ে আমি এখন খামার বাড়ির ভিতর দিয়ে আমার বাসার দিকে আর কি চলে যাব। সো আজকের ভিডিওটা মোটামুটি এটাই আর কি, মানে ঢাকা শহরের টুকটাক কিছু কিছু পয়েন্টে আমি ঘুরলাম, দেখলাম স্টুডেন্টরা কীভাবে কাজ করতেছে। সো এটাই, তাদের অবশ্যই মন থেকে আমি ধন্যবাদ জানাই এই ধরনের একটা উদ্যোগ নেওয়ার জন্য। দেশের এই ক্লান্তিকালে তারা আবার এই দায়িত্বটা নিয়েছে, ট্রাফিকের দায়িত্বটা নিয়ে তারা কাজ করতেছে, এটা আসলেই অনেক বড় একটা বিষয়। সো প্রত্যেক স্টুডেন্টকে আমার অনেক তাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা সব কিছু থাকবে। আমি চাই তারা এই ধরনের কাজ করুক, দায়িত্ব পালন করুক এবং সুন্দর বাংলাদেশ গড়ে তুলুক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন।